Here we go, sports lovers. আমরা যারা রেগুলার টার্ফে খেলি অথবা জিম করি তাদের জন্য Swing নিয়ে এসেছে অসাধারণ এই একটি ডাফেল ব্যাগ। ডাফেল ব্যাগটি উপকারিতা বলার আগে আমি বলে নিতে চাই, আপনি খুব স্বাভাবিকভাবে এই ব্যাগটি হাতে অথবা কাঁধে নিতে কাঁধে নিয়ে ক্যারি করতে পারবেন। এই ব্যাগের অনেকগুলো সুবিধার মধ্যে অন্যতম রয়েছে এখানে একটি ডেডিকেটেড শু কম্পার্টমেন্ট রয়েছে। যারা আমরা জিমে যাই অথবা টার্ফে খেলি তাদের জন্য এক্সট্রা শু ক্যারি করাটা খুবই প্রয়োজন। সো এখানে এই ব্যাগটিতে আপনি পেয়ে যাচ্ছেন এক্সট্রা একটি শু কম্পার্টমেন্ট ডেডিকেটেড। তারপরে আমরা চলে আসি যেখানে ফ্রন্টে একটা স্পেস আছে। এই স্পেসে আপনি চাইলে আপনার অ্যাক্সেসরিজ যেগুলো ফোন, ওয়ালেট বা হচ্ছে আপনার ইয়ারফোন, আবার আরও এক্সট্রা অ্যাক্সেসরিজ থাকলে আপনি সেগুলো নিতে পারেন। আমি যেহেতু গোলকিপার, আমি আমার গ্লাভসটা নিয়েছি এখানে। এছাড়া আমি আমার ওয়ালেট রেখেছি, আমি আমার ইয়ারফোন রেখেছি। চলে আসি এই ব্যাগের মূল জায়গাটিতে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেখানে হচ্ছে এখনও দেখতে পাচ্ছেন অনেকখানি স্পেস বাকি রয়েছে। তারপরে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে আমার ওয়াটার পটটি নিয়ে নিয়েছি। এখানে আমি আমার একটি এক্সট্রা জার্সি ক্যারি করছি আমার খেলার জন্য। এছাড়া আমি একটা ট্রাউজার নিয়েছি এখানে, এবং আমি শেষমেশ এখানে আমার যে হুডি, হুডিটাও নিয়ে রেখেছি শুধুমাত্র আপনাদেরকে স্পেস বোঝানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাগ এই ব্যাগটি আসলে আপনি চাইলে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। জিম এবং খেলায় আপনার একটি সহযোগী হতে পারে এই ব্যাগটি। মাত্র সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই Multi-Purpose Duffel Bag. নিতে চাইলে মেসেজ করুন আমাদের ইনবক্সে অথবা ক্লিক করুন শপ নাও বাটনে।